Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan-এ। প্রচণ্ড গরম এখন, তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এদিকে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, তার ঠিক অপোজিটেই বসেন আমাদের মানে ইউনিক কালেকশানের দাদা। একটু দোকানের নামটা পিয়ালি বুটিক।
পিয়ালি বুটিক, আশা রোডসে পিয়ালি বুটিক।
পিয়ালি বুটিক দাদার এই কালেকশান আমি আগে শেয়ার করেছি এবং তোমরা খুবই ভালো রেসপন্স করেছিলে। তো দাদার কাছে খুব সুন্দর সুন্দর সব ইউনিক টাইপের কুর্তির কালেকশান তো রয়েইছে, এখন দেখতে পাচ্ছি আবার ব্লাউজের কালেকশানও রেখেছো, রেডিমেড ব্লাউজ, তাই তো?
হ্যাঁ, ব্লাউজ আছে, রেডিমেড ব্লাউজ।
হ্যাঁ হ্যাঁ। তো দাদা তুমি প্রথমে কি দেখাচ্ছ? প্রথমে একটুখানি স্টার্ট করে দাও, তোমার কুর্তির কি কি সুন্দর কালেকশান রয়েছে।
আমার কুর্তি
হ্যাঁ,
সব আলাদা আলাদা পাবেন, গোটা মার্কেট থেকে আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা দেখো গামছার কুর্তি, আগেও আমি শেয়ার করেছিলাম, এবারও দেখো খুব সুন্দর এই যে এক কড়ি দেওয়া রয়েছে বুকের এখানে, এই যে হাতায়ও গামছার কাজ, এইদিকেও একটা ডিজাইন চলে যাচ্ছে।
এই একটা গামছা দিয়ে,
আচ্ছা, এগুলো কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা আপনার 40 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
40 থেকে 48। কেউ যদি 50 চায় তোমরা কি বানিয়ে দাও? সেক্ষেত্রে অর্ডার দিলে বানিয়ে দেবে, ঠিক আছে।
সেটা অর্ডার দিলে বানিয়ে দেবো।
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এগুলো রিটেল আছে 400 টাকা, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে।
আচ্ছা, রিটেল হচ্ছে 400 টাকা, আর হোলসেল হলে তাও ক পিস নিতে হবে মিনিমাম?
হ্যাঁ, মিনিমাম 26 তো নিতে হবে,
মিনিমাম 6 পিস, আর মিলিয়ে মিশিয়ে নিতে পারে তো, বিভিন্ন দামের মিলিয়ে মিশিয়ে নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এর আরও কালার রয়েছে তো?
এইটা আছে, ওটা কালার না, ওটা ব্ল্যাকের মধ্যেই হয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে দুটো কালার হয়,
ও এটাও দেখো আরেকটা ডিজাইন, এই যে নিচেও দেখো এরকম একটা প্রিন্ট চলে যাচ্ছে।
Same rate.
বাহ, এই বুকের এখানেও দেখো গামছার ডিজাইনটা সত্যি খুব সুন্দর। ওটাও 400 টাকা বললে না?
এটা 400 টাকা রিটেল।
400। আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
সেটাও কাস্টমার আসবে তখন দেখবো।
আসলে সে বুঝে করে দেবে আর কি।
হ্যাঁ, এই দেখুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আর কি আছে তোমার কাছে?
এইটার মধ্যে আবার এটা একটা আছে,
হ্যাঁ, ও ওই জিনিসই এটা আরেকটা ইয়ে।
এটা আর একটা কালার, কালোর মধ্যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এটা ব্ল্যাকের মধ্যে, এই যে 400। এই যে নিচের দিকেও দেখো এরকম ও এটা কি হ্যান্ড পেন্টিং?
হ্যান্ড প্রিন্ট, এটা হ্যান্ড প্রিন্ট।
ও আচ্ছা, আর ওইদিকে এরকমই একই কাজ, এটা ব্ল্যাকের ওপর 400, তাই তো?
এটা ব্ল্যাকের মধ্যে 400,
400 টাকা। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
সাইজ 40 থেকে 48 অ্যাভেলেবেল।
এটা আরেকটা দেখো। আর এগুলো দেখছি ব্ল্যাকে ব্ল্যাক আর না হলে অফ হোয়াইট না?
এই একটা আছে, হ্যাঁ
এই যে দেখো, এই যে এরকম গামছার একটা ডিজাইন যাচ্ছে।
লেস ছাড়া নেই দাদা,
আর এই যে এখানেও দেখো একটা খুব সুন্দর ডিজাইন। এটাও কি 400 টাকা?
এগুলো হোলসেল রেট
না, এটার দাম 350।
এটা ও এটা 350, 350। আচ্ছা, এটা কিন্তু 350 টাকা। আচ্ছা হ্যাঁ,
এটার মধ্যে একটা কালার আছে আপনার
ব্লাউজ নিয়ে গেছি।
ও ওইটারই আবার অফ হোয়াইট, তাই তো?
এইটারই অফ হোয়াইট।
আচ্ছা
শর্মিষ্ঠাদি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ আমি সেটা আপনার ব্লগ দেখি, আমি সেজন্যই গলাটা শুনে আমি ওটাই ভাবছি যে হ্যাঁ
আচ্ছা, বাহ, দেখা হয়ে গেল আমার ভিউয়ার্স একজন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কোন্নগর থেকে,
কোন্নগর থেকে। কি নাম আছে আপনার?
শর্মিতা মণ্ডল, শর্মিলা মণ্ডল, লৌকিকতা বুটিক অ্যান্ড ফ্যাশন।
হ্যাঁ, শর্মিলা মণ্ডল। আচ্ছা, বাহ, আমার একজন ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল।
আমি মাল নিই তো ওখান থেকে, আপনার দেখি তো ব্লগ,
আচ্ছা আচ্ছা, thank you.
গলাটা শুনেই লাগলো যে শর্মিষ্ঠাদি মনে হচ্ছে।
এই একটা সাদার মধ্যে
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ, এটা 350 বললেন তাই তো?
350।
350।
আচ্ছা আমি বলছি যে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার চলে আসে আমাদের এই জামদানি কালেকশনের মধ্যে।
এইগুলোর হোলসেল
হ্যাঁ, ও আগের বার জামদানি কালেকশন ছিল না, এটা নতুন না এবার?
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক রকম কালার,
আচ্ছা বাহ, এই কালারটা তো খুব সুন্দর, সুইট কালার একদম, বাহ।
প্রত্যেকটা পিসের আপনার এই সাইডে পকেট দেওয়া আছে, এই সাইডে পকেট আছে।
আচ্ছা, আর এই যে বুকের ওখানে এটা কি জামদানি?
এটা জামদানি।
জামদানি কাপড়ের আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাতাতেও রয়েছে দেখো। আচ্ছা, এটাও বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল তো?
এটা বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল, এর দাম একটু কম আছে।
কত করে?
এটা আপনার 300 টাকা রিটেল, আর হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে
ও ও 300 হচ্ছে রিটেল। দেখো একটা লেসের মতো রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা। হোলসেল হলে কন্ট্যাক্ট করে নিও। 300 টাকা, 300। আজকে প্রচণ্ড গরম, জানি দাদাদেরও খুব কষ্ট হচ্ছে দেখাতে।
রিটেল। আচ্ছা, এটার মধ্যে অনেক রকম কালার আছে। ওটা যেরকম লেমন দেখালাম, এটা আপনার হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, ও বাহ, এটাও দেখো, এটাও আরেকটা কালার,
এই দেখুন
এইটা ওইটা একই একই।
300, তাই তো?
300।
300 টাকা। আচ্ছা আচ্ছা, বাহ,
এর মধ্যে রেড কালারটাও আছে, এই দেখুন
রেড কালারটাও আছে। কালার কিন্তু মোটামুটি মোটামুটি ভালোই কালার।
কালার আছে মোটামুটি
এটা কি 3 কোয়ার্টার হাতা এগুলো?
3 কোয়ার্টার হাতে।
3 কোয়ার্টার হাতা, 300 টাকা, 300। আচ্ছা,
একটা মেরুন আছে,
ও মানে একই জিনিস, কালারগুলো আলাদা, কালার অপশন প্রচুর আছে।
সব কালার কালার অপশন অনেক আছে, কালার অপশন সব সাজানো আছে,
আচ্ছা 300, তাই তো?
সব 300 এগুলো।
300। আচ্ছা, ও সাইডে পকেট রয়েছে।
আর প্রত্যেকটা মালের সাইডে পকেট দেওয়া আছে, প্রত্যেক পিসের সাইডে পকেট আছে, পিওর কটনের ওপর, জামদানি কটন মিক্স ম্যাচ, 300 টাকা।
আর এগুলো পুরো পিওর কটনের ওপর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা। আচ্ছা আচ্ছা দাদা, এবার কি বার করছো?
এই দেখুন এই একটা কালেকশন,
ও এই আরেকটা কালেকশন, বাহ, মা দুর্গার এ রয়েছে, কাজ রয়েছে পুরো। এটা কি অ্যাপ্লিকের মতো না কাজটা?
এটা অ্যাপ্লিক না, এটা হ্যান্ড প্রিন্ট করা আছে বুকে।
ও ভেতরে তো হ্যান্ড প্রিন্ট, আর পাশেও দেখো কাপড় কেটে করা হয়েছে না এটা?
হ্যাঁ অ্যাপ্লিক করা হয়েছে। হ্যাঁ
আর এই যে হাতেও কাজ রয়েছে, এখানে কড়ি দেওয়া আছে। বাহ, আবার দড়ি সিস্টেমও আছে দেখছি।
হ্যাঁ, দড়ি সিস্টেম আছে, এই দুটো দুটো করে দড়ি আছে,
আচ্ছা, আর এটারও সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা কত দাম আছে?
এটা 400 রিটেল।
400 টাকা, 400। আর এটা কি এই অফ হোয়াইটের মধ্যেও হয় নাকি অন্য কালার?
না, এটা ব্ল্যাকের মধ্যেও হয়।
ও এটা ব্ল্যাকের মধ্যেও হয়।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, এই একটা আছে দেখুন,
হ্যাঁ, বাহ, এটাও দেখো কি সুন্দর গামছার ডিজাইনটা। এই যে এরকম একটা পুরো কাজ চলে যাচ্ছে, এরকম একটা লতার মতো। আর এই যে হাতের মধ্যেও দেখো গামছার ডিজাইন। এটা কত করে দাম আছে?
এটা 330।
330।
হ্যাঁ,
বাহ, 330। আর এটা অফ হোয়াইটের মধ্যেও হয়ে যাবে না?
অফ হোয়াইটের মধ্যে হয়ে যাবে,
এটা মেনলি বোধহয় ব্ল্যাক আর অফ হোয়াইটে হয় না?
ব্ল্যাক আর অফ হোয়াইটের মধ্যেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দেখো অফ হোয়াইটের মধ্যে আছে, এটা কিন্তু ব্ল্যাক আর অফ হোয়াইটের মধ্যেই হয়।
এই দেখুন, এইটা হচ্ছে অফ হোয়াইট, এইটা হ্যাঁ 330।
330 বললে, তাই তো? 330। আচ্ছা আচ্ছা, এবার কি আছে দেখি। এবার আরেকটা কি দেখাবে বলছিলে? এইটা দেখানো হয়ে গেছে, এই গামছার ডিজাইনটা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা দেখিয়েছি, তবে এগুলো দেখানো হয়ে গেছে।
আচ্ছা, এই যে জামদানির দেখো পুরো কালার অপশান।
এবার কালার অপশান, এখানে জামদানির মধ্যে কালার অপশান
এই যে কি একটু আগে দাদা দেখাচ্ছিলেন, এইটা দেখো ইয়েলোর সঙ্গে একটা রানীর একটা সুন্দর কম্বিনেশন রয়েছে। এই সমস্ত এগুলো হচ্ছে জামদানির অপশান। আর এখানে বলে এই যে ফোনপে, জিপে, যদি টাওয়ার থাকে, জিওটা একটু প্রবলেম হয় তাই না, কিন্তু না হলে কিন্তু এই দেখো ফোনপে জিপেতেও পেমেন্ট করতে পারো।
প্রবলেম হয়,
এই যে দেখো জামদানির কালেকশন। আর এই যে ডিজাইনটা দেখানো হয়েছে,
এইটা না, এইটা দেখানো হয়নি।
এটা দেখানো হয়নি।
এই একটা আছে দেখুন কালেকশন,
বা এটাও দেখো খুব সুন্দর। এ দেখো কিছুটা গামছা, আবার কিছুটা এরকম কাপড়ের একটা ডিজাইন চলে যাচ্ছে। এই বুকের এখানেও দেখো একই। আচ্ছা, এটার দাম কত আছে?
330।
330, 330। এই যে 3/4 হাতা, তাই তো?
হুম, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করলে আলাদা।
330। হোলসেল হলে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, আর এই যে একটু আগে দেখালো, এখানেও দেখো এটা ব্লু এর ওপর রয়েছে, এই যে গামছার ডিজাইনটা। এই যে একটু আগে যেটা অফ হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে দেখালো, এইটাই দেখো, এই যে ব্লু এর সঙ্গে এরকম একটা ডিজাইন রয়েছে। বাহ, এটার দামটা আরেকবার বলো তো।
330।
এটাও 330, 330।
হ্যাঁ,
বাহ, আর এই জামদানির কুর্তিগুলি দাদার কাছে এসছে, খুবই সুন্দর। হোলসেলের জন্য তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, এবার দাদা কি দেখাবে?
ব্লাউজকে দেখুন, ব্লাউজ এখন আর নতুন ব্লাউজ এসছে সব, নানা রকম প্রিন্টের
নতুন ব্লাউজ এসছে, দেখি।
ব্লাউজ বিছানোই আছে সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ব্লাউজ বিছানোই আছে সব, এগুলো
এই যে সমস্ত দরকার এ আছে। আচ্ছা, এবার দাদার কাছে কিন্তু এখন রেডিমেড ব্লাউজের কালেকশনও হয়ে গেছে। তো এই গরমে পরার জন্য প্রথমে স্লিপলেস দিয়ে স্টার্ট করছি।
হয়ে গেছে।
এগুলো কত দাম আছে?
এগুলো আপনার 150 করে,
150 টাকা করে, 150। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল তো?
150, সব সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এবার দেখি একটু হাতা লাগানো কি আছে তোমার কাছে কালেকশন। ওই কলমকারিটা দেখাও তো, ওই যে কলমকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাহ, এই গরমে পরার জন্য দেখো এই প্রিন্টেড কলমকারি, এগুলো কত করে আছে?
কটন 150 করে ম্যাডাম।
150 টাকা করে, 150।
হ্যাঁ,
আর হোলসেল হলে আলাদা দাম হয়ে যাবে।
আলাদা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইদিকে দেখি ডিজাইনের ওটা কি আছে ওইদিকে, ওই তোমার হাতের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলিও কত করে?
এগুলোর দাম একটু বেশি আছে, কারণ এটা কাজ বেশি আছে, আজরাক লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
এইটা পিঠ, এটা পিঠটা, আর এইটা সামনেটা।
আচ্ছা পিঠটা, হ্যাঁ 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 হ্যাঁ, সামনেটা। আচ্ছা, কত করে এগুলো?
এগুলো 250 টাকা করে।
250 টাকা, 250, 250 টাকা, 250।
হ্যাঁ, এগুলো 250 টাকা। এর মধ্যে কালার অপশান লাল হবে,
হ্যাঁ একটু দেখি কালারগুলো ফেলে দাও এখানে, ওপরে ওপরে রাখো।
এর মধ্যে লাল হবে, ব্ল্যাক হলো 250 এগুলো।
এই যে আরেকটা 250, তাই তো? আচ্ছা, এই যে 250।
এই একটা মেরুন হলো, এই একটা ইয়েলো হলো,
আচ্ছা বাহ,
এই একটা আপনার তসর কালার বলুন, বিস্কুট কালার বলুন।
তসর, হ্যাঁ হ্যাঁ, এগুলি সব 250, তাই তো?
হ্যাঁ, এগুলো সব 250।
250।
এটা পিছনটা, হ্যাঁ, আর সামনেটা আপনার এইরকম, এই বোর্ডনেক গলা।
আচ্ছা পিছনটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিরকম আছে এগুলো?
এগুলো বোর্ডনেক গলার মধ্যে, ওগুলো আপনার 150 করে সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা তো? একটু একটু নেকটা একটু দেখাও তো, বোট নেকটা।
হ্যাঁ,
হ্যাঁ এটা একটু দেখাও। 150 টাকা করে, তাই তো?
এটা বোর্ডনেক গলা, এটা সামনে পজিশনটা, সামনে হুক আছে, আর এইটা আপনার পিছন সাইড
হ্যাঁ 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 হ্যাঁ, পিছনটা। আচ্ছা, 150 টাকা বললে, তাই তো?
150 টাকা।
150 টাকা। আচ্ছা আচ্ছা, এবার একটু র্যাপার দেখি, একটা দেখাও। এই যে র্যাপার দেখাচ্ছে।
এই দেখুন, এটা হচ্ছে র্যাপার রাউন্ড,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো 350।
350, 350।
হ্যাঁ,
আর এগুলো কি কালার অপশন নাকি?
কালার আছে, ওটা নেভি ব্লু আছে, ব্ল্যাক হয়, রেড হয়।
আচ্ছা, এগুলো সমস্ত কালার অপশন। একটা রেডের মধ্যে খোলো তো দেখি রেডটা।
হ্যাঁ, ফুল,
ও সরি, হ্যাঁ এই একটা খোলো। এই যে ভালোই ঘের আছে কিন্তু, না?
হ্যাঁ, পুরো 1 ইঞ্চি নিচে ঘের আছে, ওপর 350,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350, তাই তো?
350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিওর কটনের ওপর আছে না এগুলো?
পিওর কটনের ওপরে অ্যাপ্লিক করা আছে সব।
অ্যাপ্লিক করা আছে। আচ্ছা বাহ। আচ্ছা, এবার একটু দাদা ওয়ান পিস দেখাচ্ছেন, দেখি।
এই দেখুন, এখানে স্টিচ আজরাক কাপড়, খুব সুন্দর কাপড়, আজরাকের মধ্যে ওয়ান পিস।
ও আচ্ছা, স্টিচ আজরাক। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো আপনার 350 টাকা করে।
350 টাকা, 350, 350।
হোলসেলের জন্য আলাদা কন্ট্যাক্ট করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে
এই আরেকটা বোধহয় প্রিন্ট, তাই মানে আরেকটা কালার, তাই তো?
আর একটা কালার এগুলো কালার অপশান, প্রচণ্ড ঘের আছে নিচে অনেকটাই।
আরেকটা কালার। আচ্ছা,
এই দেখুন, এতটা করে ঘের আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা বাহ, 350 বললে না?
350।
350 টাকা।
হাতে টাক দেওয়া বোতাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠের এ দেওয়া রয়েছে বোতাম। বাহ, আর এগুলো কি কালার অপশান? এদিকে এইদিকে কালার অপশান আছে।
হ্যাঁ, এগুলো সব কালার অপশন। এবার যা আছে, এই একটা কালার, এটা হলো একটা কালার, এগুলো কালার, এই কালার, কালার অপশন প্রচুর আছে।
হুম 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 কালার অপশান প্রচুর রয়েছে।
এই দেখো কালার অপশন প্রচুর আছে।
350। আচ্ছা,
350, সাইজ 40 থেকে 48, 48, প্রচুর কালার অপশন আছে।
40 থেকে 48। আচ্ছা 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 আচ্ছা, বাহ। আর দাদার কাছে কিন্তু এই যে জামদানির ডিজাইনের যে এসছে, প্লাস গামছা তো রয়েইছে, গামছার ডিজাইনের কুর্তি সত্যিই অনবদ্য। আর এইটা তো তুমি দেখিয়েছো তাই না একটু আগে, এই মাত্র দেখালে, এই মাত্র দেখালো, কুর্তি আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ দেখিয়েছে, হ্যাঁ এটা দেখিয়েছি। এটা কোটকি, এটা কোটকি, এটা
বাহ, এটা যেন 330 বলছিলে না, এটা 330।
330,
বাহ। আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা একটু যদি মুখে শেয়ার করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
6294114043, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
আর কেউ যদি ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখতে চায় করে দেবে তো?
হ্যাঁ দেখিয়ে দেবো,
আর মানে 2-3 পিস কেউ যদি রিটেলে নিতে চায় সেটা অনলাইন ডেলিভারি হয়ে যাবে?
সেটা অনলাইনে, হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
অনলাইন ডেলিভারি, আচ্ছা, কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে।
হ্যাঁ,
আর হোলসেল নিলে তুমি ক পিস নিতে হবে? তাও মিনিমাম 6 পিস নিতে হবে, মিলিয়ে মিশিয়ে নিতে পারে, তাই তো?
হোলটা মিনিমাম 6 পিস নিতে হবে, মিলিয়ে মিশিয়ে নিতে পারে 6 পিস।
6 পিস নিতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশান শেয়ার করার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে ফিরে আসছি। Thank you.